কেয়ামত যেদিন হবে ওই দিনটা হবে কিবার বলেন কেয়ামতের জ্ঞান কার কাছে কেয়ামত আল্লাহ কবে প্রকাশ করবে কেয়ামত হবে সবচেয়ে নিকৃষ্ট মানুষের উপর বলেন কার উপর একটা বিষয় জানলাম কেয়ামত যাদের হবে যাদের উপর হবে আর কি তারা হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ চার হাজার উনচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা আনা সিদ্নিমাল আলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ক্বাল লা ইযদাদুল আমর ইল্লা সিদ্দাতান ওয়া লাদ-দুনিয়া ইল্লা ইদবারা ওয়া লাদ-নাস ইল্লা শুহাহ বলেন দিন যত যাবে প্রতিটা বিষয় তত কঠিন হবে ওযা ইল্লাহ লাদ-দুনিয়া ইল্লা ইদবারা অবাবন ওটন বাড়তে থাকবে কুলগ্নাস ইল্লা মানুষ কৃপণ হতেই থাকবে দিন যত যাবে বিষয়গুলো কঠিন হবে দুনিয়া অভাব অনটন বাড়তে থাকবে শুধু তাই না মানুষ কৃপণ হতে থাকবে দিন দিন হাদিসের শেষে আল্লাহ নবী বলেন ওয়ালা তাকুমুস সাআতু ইল্লা যাদের উপর হবে যাদের উপর ঘটবে ওই মানুষগুলা হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ নাউজুবিল্লাহ কেম যাদের উপর ঘটবে এই জাতীয় মানুষদের থেকে আমাদেরকে সহ আমাদের পরবর্তী যারা আসবে দুনিয়াতে তাদেরকেও যেন আল্লাহ হেফাজত করে কারণ কেয়ামত যাদের উপর ঘটবে তারা হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ এক নম্বর কেয়ামতের জ্ঞান কার কাছে দুই কেয়ামত আল্লাহ কবে প্রকাশ করবে তিন কেয়ামত কিবারে হবে কোন বছরের চার কেয়ামতটা কাদের উপর হবে মনে থাকবে এমনি কইবেন কাউরে কইলে কেয়ামতটা যেদিন হবে ইসরাফিল একটা দিবে সেদিন কেয়ামত হবে ইসরাফিল সুবাহান আল্লাহ সিংহাটা মুখে মাথাটা জুগায়া রাখছে কানটা খাড়া করে রাখছে নবীজি যে হাদিসটা বলছেন এই হাদিসটা মন দিয়ে শোনেন আর হাদিসের শুরুতে নবীজি যে কথাটা বলছে এই কথাটা আজকে রাত্রে সহ প্রত্যেকদিন দিন কয়েকবার স্মরণ করবেন বিছানায় মাথাটা লাগায়া আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ কে তিনি বলেন মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম তিনি কি বলে দেখেন তিনি মিজি শরীফের বর্ণনা তিন হাজার দুইশো তেতাল্লিশ নম্বর হাদিস বত্রিশশো তেতাল্লিশ নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে নবীজি বলেন আন আবি সাঈদ ইনিল খুদ্রি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল نبي جي كيف انا وقد التقما صاحب القرن القرن وحنا جبهتا واصغى السمع ينتظر اي يؤمر ان ينفخ فينفخ فيها نبي جي بولن امي نمض নবীজি বলেন এই বলো আমি কিভাবে আনন্দ করি আরে আমি আনন্দ উল্লাসটা করবো কিভাবে সিঙ্গাওয়ালা তো সিঙ্গা নিয়ে অপেক্ষায় রইছে আমি আনন্দটা করি কিভাবে আমার টেনশন হইতেছে সিঙ্গাওয়ালা সিঙ্গাটা মুখে নিয়ে অপেক্ষায় আছে নবীজি কয় এই টেনশনে আমি আনন্দই করতে না নবীজি বলতেছে যে সিঙ্গাওয়ালা সিঙ্গাটা মুখে নিয়ে বুঝে রইছে আমি এই টেনশনে আনন্দ করতে সুযোগ পাইতেছি না আমার টেনশন হইতেছে সিঙ্গাওয়ালা কখন ফুটি দেয়

কার্য নির্বাহী হিসাবে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট হাসবুন আল্লাহ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট নিয়ামাল ওকিল তিনি কতই না উত্তম কার্য তিনি কতই না উত্তম অভিভাবক তিনি কতই না উত্তম ওকিল আমরা আল্লাহর উপর ভরসা করলাম যিনি আমাদের রব এই রবের উপর আমরা ভরসা করলাম ইনশাল্লাহ কিচ্ছু হবে না মানে এই এই একটা আনা যে সিঙ্গাওয়ালা তো সিঙ্গা মুখে নিয়ে আছে আমি উল্লাসটা করি কিভাবে আমি গান কিভাবে শুনি সিঙ্গাওয়ালা তো সিঙ্গা মুখে নিয়ে আছে কখন দিয়ে দেয় আমি কিভাবে বিভিন্ন অশ্লীল কর্মকাণ্ড দেখি সিঙ্গাওয়ালা তো সিঙ্গা মুখে নিয়ে বসে আছে

আশার পর বললেন মাসুর উইয়া রসুল আল্লাহ হুজুর শিঙ্গা কী জিনিস ফ কয়লা রসুল্লাহ হিসাল্লুল্লাহ কয়ালে ইউসাল্লাম নবেজি বললেন কর্ণ নিউনফা কুফি শিংহা হল একটা শিংয়ের মতো এই শিংয়ের মধ্যে ফু হবে এক ব্যক্তি আসলেন আসার পর বললেন হুজুর শিঙ্গা কি জিনিস নবেজি বললেন শিঙ্গা হল একটা শিং এই শিংয়ের মধ্যে ফু হবে তাহলে এটা হল শিংহা এটা কিসের মতো দেখতে সিংহের মতো কেমন দেখতে আল্লাহ ভালো জানেন তার কিতাবে আসছে প্রচুর ছিদ্র থাকবে এটার ভিতর কি পরিমাণ আল্লাহ ভালো জানে এত পরিমাণ ছিদ্র থাকবে এটার মধ্যে ইসরাফিল ফু দিবে প্রথম ফুটা দেওয়ার সাথে সাথে হাদিসে আসছে ফু হবে দুইটা তার কিতাবে আসছে ফু হবে তিনটা হাদিসের ভাষ্য অনুযায়ী যদি ফু দুইটা হয় প্রথম ফুয়ে জমিন পাহাড় এক ধাক্কায় সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে দ্বিতীয় এক মানুষগুলা হয়ে যাবে ফুয়ে সব মানুষগুলা বেহুশি থেকে আবার কেমতের ময়দানে উঠবে রসুল্লাহ সাল্লি সাল্লাম এর হাবিসের ভাষ্য অনুযায়ী প্রথম ফুটাকে বলা হয় নফখত সাকি বেহুসির ফু দ্বিতীয় ফুটাকে বলা হয় নাফখাতুল বাসি পুনরুত্থানের ফু সূরাতুল হাক্কর 13 থেকে 18 নম্বর আয়াতে আল্লাহ বলেন فاذا নুফিক ফিসুরি نفخه واحده শৃঙ্গার মধ্যে যখন ফু দেওয়া হবে একটা মাত্র फू ও হামিলাতিল আব্দু আল জিবাল ফ둑কাত দকাতাও প্রথম ফুয়ের সাথে সাথে জমিন পাহাড় পর্বত গুলা যা আছে সব এক ধাক্কায় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এরপর আল্লাহ বলেন মানুষ যারা বলে কেয়ামত কবে হবে আল্লাহ বলেন শোনো তোমরা সেদিন কিন্তু যেটা ঘটে যাওয়ার সেটা ঘটে যাবে বাংলাটা মনে রাখেন কি করে আল্লাহ দেখেন সেদিন কিন্তু যেটা ঘটার সেটা ঘটে যাবে সেদিন যেটা ঘটার সেটা ঘটে যাবে বারবার বলো কেমন কবে হবে আল্লাহ বলেন সেদিন যেটা ঘটার সেটা ঘটে যাবে আসমানের দিকে তাকান তাকানোর পর কোনো ছিদ্র খুঁজে পাবেন না সূরায়ে মুলকে আল্লাহ বলেন ফারজি আল বাসরা আল তারাবিন ফুতুর দৃষ্টিটা আসমানের দিকে ফিরাও ফিরাানোর পর দেখবা আসমানের মধ্যে কোনো চিত্র নাই সুমমারজি আল বাসরা কারতাই বারবার ফিরাও আবার চোখ দাও একবার আপনি আসমানের দিকে চোখ দিলেন দেওয়ার পর চোখটা নিচের দিকে আড়লেন আল্লাহ কয় আবার দাও তারপর আসমানের মধ্যে কোনো চিত্র খোঁজো লম্বা সময় তালাশ করে কোনো ছিদ্র খুঁজে পাই না পাবো কি আমি আল্লাহ এই তোমাদের জন্য সংরক্ষণকারী সাদ হিসাবে বানাইলাম বলেন তো আমাদের এই দুনিয়ার সাদের নাম কি তো কোনো ছিদ্র পাই আচ্ছা সিংহাই ইসরাফিল যখন ফুদিবে আল্লাহ বলেন অন সা্কতি সামা ও ফাহিয়া এউমা ইদিওয়া যে আসমানে আল্লাহ বললেন চিদ্র তালাশ করার জন্য তালাশ করে পাই না। আল্লাহ বলেন ইসরাফিল যখন সিংায় ফু দিবে। অন সাককতি সমা আসমান ফেটে যাবে। ফাহিয়া এওমা ইদিউুয়া আহিয়া অবিচল হয়ে। অবিচল আসমান দুর্বল হয়ে যাবে অচল হয়ে যাবে চৌচির হয়ে যাবে টুকরা টুকরা হয়ে যাবে। তাহলে আসমান জমিন পাহাড় পর্বত সব ধ্বংস আল্লাহ বলেদ মলমালা কয়লা আরু যা ইহা চারপাশে ফেরেস্তারা থাকবে ওয়া আমিল আর শারফ বিকাফক হম ইদিন সামানিয়া এর উপরে আপনার রবের আরশটা আটজন ফেরেশতা বহন করে ধরে রাখবে সব শেষ হয়ে যাবে আটজন ফেরেশতা এইভাবে আরশটা ধরে রাখবে এরপরে আল্লাহ বলেন ইয়াউমা ইদিন তুরাদূনা লা তাখফা মিনকুম খাফিয়া সেদিন তোমাদেরকে পেশ করা হবে তোমাদেরকে উপস্থিত করা হবে লা তাখফা মিনকুম খাফিয়া সেদিন কোন গোপনীয় জিনিস গোপন থাকবে না গোপনীয় জিনিস কি থাকবে না হুজুর কথাটা গোপন রাখেন দুনিয়াতে বলি না এরকম বইলা ভাই কথাটা বললাম গোপন রাখেশ কথাটা বললাম গোপন রাখেশ এটাই ইখানে আল্লাহ বলেন সেদিন কোনো গোপনীয় জিনিস গোপন থাকবে না আমি যা চাব সেটাই হবে আমি চাইব প্রকাশ করতে প্রকাশ হবে আমি চাব গোপন রাখতে তো গোপন থাকবে আমি আল্লাহ যেটা চাব সেদিন সেটাই হবে এইভাবে যখন আপনার কেয়ামতটা কায়েম হবে প্রথম ফু এবার দ্বিতীয় ফু দেওয়ার পরে সব মানুষগুলো উঠবে তো কিভাবে আমাদেরকে জমা করা হবে সই বুখারির বর্ণনা ছ হাজার পাঁচশো সাতাশ নম্বর হাদিসের বর্ণনা আম্মাজান আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা তিনি বলেন। قال الرسول الله صلى الله عليه وسلم تحشرون حفا ময়দানে তোমাদেরকে উপস্থিত করা হবে খালি পায়ে, উরাতা দেহের মধ্যে কোনো কাপড় থাকবে না, গুরলা খতনা বিহীন তোমাদেরকে কিয়ামতের ময়দানে উপস্থিত করা হবে, জমা করা হবে। আম্মা জানাইয়া আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন হে রাসূলুল্লাহ আল্লাহ রিজালু ওয়ান নিসা ইয়ানজুরু বাদহুম নারী পুরুষ সেদিন একজন আরেকজনের দিকে তাকাবে ব্যাপারটা তো লজ্জার বিষয় দেখতে কেমন দেখা যায় হুজুর কেমন দেখা যাবে মানুষ উলঙ্গ হয়ে উঠবে পায়ে জুতা থাকবে না শরীরে কাপড় থাকবে না খতনা বিহীন একজন আরেকজনকে দেখলে লজ্জা হবে না নবীজি যে জবাবটা দিলেন ভাই আল্লাহ নবী বলে আয়সা আল্লামরু আসাদ্দু মিন আইয়ুহিম মা হুম যাক কিয়ামতের ময়দানটা এত ভয়ঙ্কর হবে মানুষের ধারণার মধ্যেও আসবে না এত ভয়ঙ্কর এর চাইতেও আরো বেশি ভয়ঙ্কর হবে কিয়ামতের ময়দান মনে করেন আজকে থেকে আমি আপনি আমরা চিন্তা করতে থাকলাম কিয়ামতটা মনে হয় এরকম ভয়ঙ্কর হবে কালকেও চিন্তা করলাম কেয়ামত পর্যন্ত আমরা সবাই খালি চিন্তা করবো না মনে হয় এর চেয়ে ভয়ঙ্কর না না মনে হয় আরো ভয়ঙ্কর নবী কয় এতটা ভয়ঙ্কর হবে যে কেয়ামত পর্যন্ত আমি আপনি শুধু চিন্তা করব মনে হয় এরকম মনে হয় নবী কয় না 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 তোমাদের চিন্তা ধারণ আরো বাহিরে এত ভয়ঙ্কর হবে কেয়ামত এখন এই যে ভয়ঙ্কর হবে বলি ওই যে আম্মা জান সিদ্দিকা বললেন একজন কি আরেকজনের দিকে তাকাবে না নবীজি বলে আয়েশা এই যে তাকানো এটা তো তোমাদের মনের বিষয় কেয়ামতের মাঠে এই মনের বিষয়গুলা থেকেও আলাদা হবে ভয়ঙ্কর বললামই তো আরে তোমার তো এই চিন্তারই সুযোগ থাকবে না এসা কেয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষ তার নিজের নিয়ে এত পেরেশানির মধ্যে থাকবে পাশের জনের শরীরে কাপড় আছে না নাই এটাও সে দেখার সুযোগ পাবে না দেখেন তো এই লোক আমরা পাশে দুইজন এটা কোনো কথা যে এর দিকে আমি তাকাবো না নবীজি বলে তোমরা ধারণা করতেছো যে পাশের জনকে আবার কিভাবে না দেখে নবী কয় ধারণা করতেই থাকো কিন্তু কিয়ামতের মাঠের ভয়াবহতা এত ভয়ঙ্কর হবে পাশের জন কি খালি গায়ে আছে না উলঙ্গ তুমি নিজের পেরেশানিতে ওর দিকে তাকানোর সুযোগই পাবে তাহলে পেরেশানি কেমন হতে পারে এবার কি অবস্থা হবে সেখানে সেখানে যারা জাহান্নামী হবে আল্লাহ না করেন আল্লাহ হেফাজত করেন আমাদেরকে যেন জাহান্নামি আল্লাহ না বানায় আমাদের নাম কারো যদি জাহান্নামি হওয়ার সম্ভাবনাও থাকে আল্লাহ যেন এখনই তার নামটা সেখান থেকে কেটে জান্নাতি করে দেয় সেই বোঘারি ছয় হাজার পাঁচশো বত্তিরিশ নম্বর হেদিসের বর্ণনা রুসুল্লাহ হিসাল্লাল্লাহ আলিয়া আমা হ্যাঁ কুহুম সাবিনাজি র আহ নবীজি বলেন কিছু মানুষ কিয়ামতের ময়দানে এমন ভাবে হবে ঘামিয়ে যাবে তাদের ঘামগুলো 70 পরিমাণ ছড়িয়ে যাবে শুধু তাই নয় উলজি মুহম্মিল জামা হাতা ইযহাবা আযানাহুম আতা ইবুলু আযানাহুম ঘাম হইতে হইতে এত পরিমাণ হবে নাক পরিমাণ কান পরিমাণ এই মাথা নাক কানগুলা একবার ঘামের সাগরের মধ্যে একবার ডুববে আবার উঠবে আল্লাহ নবী একজনের ঘাম হবে এরকম ময়দানের নাক যাবে নিচে চোখ যাবে নিচে কান যাবে নিচে মাথাটা একবার নিচে যাবে আর একবার উপরে উঠবে এইভাবে পরিস্থিতি চলতে থাকবে সেই চার হাজার সাতশো বারো নম্বর হাদিসের মধ্যে আসছে আদম নবী ইব্রাহিম নবী নুহ নবী ইব্রাহিম নবী মুসা নবী ঈসা নবী পাঁচ নবী সেদিন মানুষ বিপদে পড়ে পাঁচ জনের কাছে যাবে যাওয়ার পর বাদ জনি জবাব দিবে ইন্না রাব্বি কদ গাদিবাল ইয়াওমা গাদবান লাম ইয়াদদ ক্বাবলাহু মিসলা ওয়া লা ইয়াদদ बा'দাহু মিসলা আজকে রব এত রাগ করে আছে আজকের আগে এমন রাগ কখনো করে নাই আজকের পর এত রাগ কখনো করবে না সবাই এই জবাব দিবে এত রাগ করে আছে কেয়ামতের ময়দানে আল্লাহবাক রব্বুল আলামিন সব মানুষদের সামনে একটা কথা বলবে এই কথার জন্য আমার আপনার তৈরি থাকা দরকার আর রাজা বাদশা যারা তারা তো তৈরি থাকাই দরকার সৈবো চার হাজার আটশো নম্বর হাদিসের বর্ণনা আন আবি ঘোড়ায় তার দিয়াত লু তা আলা আনভুকল কল সুলুল্হী চন্দন কয় আলী হিউসাল্লাম নবিজী বলেন মিয়া আকবিজুল্লাহ আল দাওয়াত রিসামা ওয়াতিবিয়ামিহিনী পুরা জমিনটাকে আল্লাহ কবজায় নিবেন সব আসমান গুলা কুদরতি ডান হাতের মধ্যে নিবেন সাতটা আসমান পেঁচায় নেওয়ার পর দেখেন কেয়ামতের ময়দানে আল্লাহ বলবেন আনাল মালিক আসমান জমিন আসমান জমিন নিয়ে এসে বলবেন আমি বাদশাহুলার দুনিয়ার রাজা বাচ্চারা কোথায় আল্লাহ বলবেন দুনিয়ার রাজা বাচ্চারা কোথায় বাচ্চা কারে কয় দেখো সাত আসমান জমিন সব আমার কবজার মধ্যে তাকেই তো বাচ্চা বলা হয় তোমাদেরকে দুই চার দিনের বাচ্চা বানাইলে কি ভয়ঙ্কর পরিস্থিতি না তোমরা করো আরে বাচ্চা কাকে কয় দেখো আজকে সাত আসমান জমিন সব আমার কবজায় আমি তো বাচ্চা ভয়াবহতা কি পরিমাণ হবে তিরমিজি শরীফের দুই হাজার তিনশো বারো নম্বর হাদিসের বর্ণনা আন আবি জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال الرسول الله صلى الله عليه وسلم নবীজি বলেন ইন্নী আরা মা লা তারাউনা ওয়া আসমাউ নবী বলেন আমি যা দেখি তোমরা তা দেখো না আমি যা শুনি তোমরা তা শোনো না আত্বতিস সামা ওয়া হাক্কালহা আনতা ইত্ব নবীজি বলেন আকাশের মধ্যে আসমানের মধ্যে কটকট আওয়াজ হচ্ছে আসমান এইভাবে কটকট আওয়াজ করাটা তার জন্য শোভা পায় আসমানের মধ্যে কটকট আওয়াজ হইতেছে আমি নবী এটা শুনতে পাই কয় কটকট আওয়াজ হইতেছে জানোনি আসমানકારે কয় কয় মাফিহা মাউদিউ اربع আসাবিআ ইল্লা ওয়া মালাকুন ওয়াদিউন জবাহাতহু সাজিদান লিল্লাহ আসমানের এমন চার আঙ্গুল জায়গা পরিমাণও ফাঁকা নাই যেখানে একজন ফেরেশতা সিজদা করে না প্রতি চার আঙ্গুল জায়গার মধ্যে একজন ফেরেস্তার সিজদা নজি বলেন সেখান থেকে কটকট আওয়াজ পাই এরপর এমনি আ মালা তা রওনা লাউ তালা মা আল্লাহ মৌলা দাহিত তুম কলেই লাউ ওয়ালা বাকাইতুম কাসে র আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে তোমরা কম হাসতে বেশি বেশি কাদনা করপা ওয়া তালা জাস্তুমিন নিসা এ আলাফ রু